এই নিষেধের কথা ইটসেলফ is undemocratic. এটা বিএনপি বলেছে, we stick to that. করবে কি করবে না জাতি নির্ধারণ করবে। Leave it to the voters, please. আমরা সবার ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব নেই তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়ক সরকার প্রথম কাজ একটা নির্বাচনী সংস্কার, নির্বাচন, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা, এবং এটার জন্য যতটুকু সংস্কার দরকার এটাতে কনসেন্ট্রেট করা উচিত। নাহলে ফখরুদ্দিন মহিউদ্দিনের মতো বিপদগ্রস্ত হবে তারা, বিপদগ্রস্ত হবে জাতি।
হুম।
বিএনপি একমাত্র দল যেটার কেন্দ্রীয় নেতৃত্ব কঠোর আছে, নিয়ন্ত্রিত আছে, সংবেদনশীল আছে, আন্তরিকতা আছে, দেশপ্রেম আছে এবং দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে নেওয়ার জন্য তার কার্যকর ভূমিকা আছে, জনগণের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে তার কার্যকর উদ্যোগ আছে। আজকের আলোচনার উপর আবু আলম যা বলেছে আমি 100% in agreement with him. আমার মঞ্জুর ভাই মঞ্জুর যে প্রশ্নটা এনেছে, দুটা প্রশ্ন এর মধ্যে আছে, আমি সংশোধনী দিতে চাই। পরিবার ডেকে এনেছে, পরিবারের প্রতি শ্রদ্ধা বাড়ে, ক্ষমতা বাড়ে ত্যাগের জন্য। বিএনপি নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বয়সে যিনি পরে তিনি জেল খেটেছেন, তার একটা ছেলে বিনা চিকিৎসা মারা গেছে, লাশের কফিন বহন করেছে, পিতা মাতার জন্য এসে বড় বোঝা। সুতরাং একটা দলের নেত্রী হিসেবে যে পরিবার থেকে নেতৃত্ব দেয় সেই পরিবারের প্রভাব বলে বাড়া, এটা স্বাভাবিক বিশ্বাস, শ্রদ্ধাবোধের ব্যাপার। মানে সমস্যা যেভাবে টেলিফোন, অন্য টেলিফোন দিতে পারে না, যাই হোক, এনিওয়ে ল্যাপটপ দিয়ে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে যে কথাগুলো বলেছেন, যে প্রশ্নগুলো এনেছে, আমরা গণতন্ত্রের কথা বলি। আমার সামনে যে দুইজন আমি বিশ্বাস করি, যে বিলিভ ইন ডেমোক্রেসি, এটা যারা বিশ্বাস করে একটা দল নিষিদ্ধ করে দেন এরকম ভাবে একটা কথা বলতে পারে না, বলতে পারে না। সেই জন্য বিএনপি বলেছে এই দেশে কোন দল নিষিদ্ধ হওয়া উচিত কিনা সেটা সংসদ ঠিক করবে। সংস্কার, চূড়ান্ত সংস্কার সংসদ অনুমোদন লাগবে। সংস্কার বলতে আমরা সবাই যেটা একমত ছিলাম সেটা হলো যেটা আবু আলম সৈয়দ কেন বলেছে, জরুরি সংস্কার যেটার জন্য না করলে নির্বিঘ্ন নির্বাচন করা সম্ভব নয়, এটাই মিন করছে। এবং এই দেশের মানুষ আরেকটা আশ্চর্য দেখলো, তত্ত্বাবধায়ক সরকার স্থায়ী সরকারের মতো আচরণ করার চেষ্টা। আবু আলম শহীদ খান ভাই মঞ্জুর যেভাবে বলেছে, তারা যেভাবে বলেছে, আমি এইভাবে বলি নাই, কারণ আমি একটা দল করি। যারা এখন সরকারে আছে, এই সরকার আমাদের অর্জন, জাতির অর্জন। সেখানে তাদের প্রত্যাশা যদি কোনো কিছু বেড়ে থাকে, সেটাকে তারা রাজনীতি দিয়ে মোকাবেলা করবে, আমরাও তাদেরকে রাজনীতি দিয়েই মোকাবেলা করব। আওয়ামী লীগ যখন আপাতত পর্যায়ে তিরুদার মনে হয় একটা শক্তি থাকবে, এইটা আমাদের হিসাবের মধ্যে আছে। কি রূপে আসবে না আসবে এই সিদ্ধান্ত জনগণ নেবে, অর্থাৎ সংসদ নেবে। আমরা এটা নিয়ে বেশি সময় নষ্ট করা উচিত না। জামাতকে তো একসময় নিষিদ্ধ করেছিল, সেই জামাত তো এখন যে বিএনপি তার অনেক কিছু সহ্য করে জামাতকে পৃষ্ঠপোষকতা করেছিল। আমি তখন জামাতকে মুক্তিযুদ্ধের পর আমি bangladesh ছাত্রলীগের সভাপতি ছিলাম, সেদিনও আমি বলি নাই যে জামাত নিষিদ্ধ করো, আমি বলি নিষিদ্ধ করে এত বছর চললো। শহীদ জিয়া ক্ষমতা আসার পর জামাতকে আবার সমাজে টানলো, এত বছর চললো। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার হওয়ার পর, জামাতের নিষেধাজ্ঞা ওঠার পর জামাত তো এখন যেভাবে আচরণ করছে তাতে অতীতে জামাতের সাথে আমাদের ভালো সম্পর্ক ছিল, এটার প্রমাণ খুব বেশি রাখে না। সুতরাং এই নিষেধের কথা ইটসেলফ is undemocratic, এটা বিএনপি বলেছে, we stick to that. করবে কি করবে না জাতি নির্ধারণ করবে, leave it to the voters please. আমরা সবার ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব নেই তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়ক সরকার প্রথম কাজ একটা নির্বাচনী সংস্কার, নির্বাচন, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা, এবং এটার জন্য যতটুকু সংস্কার দরকার এটাতে কনসেন্ট্রেট করা উচিত। নাহলে ফখরুদ্দিন মহিউদ্দিনের মতো বিপদগ্রস্ত হবে তারা, বিপদগ্রস্ত হবে জাতি।
তো ছাত্রলীগকে যদি করতে পারে এই সরকার, ছাত্রলীগের কি মানে এই সরকারের কি ম্যান্ডেট আছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারে?
ছাত্রলীগের বিরুদ্ধে করেছে, ছাত্রলীগের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আছে সবচেয়ে বেশি,
আওয়ামী লীগের বিরুদ্ধে কি নেই?
এখন পর্যন্ত তো উঠে না, আছে, যাতে এটা ব্যক্তি পর্যায়ে। ছাত্রলীগের বিরুদ্ধে আসছে সংগঠন হিসেবে, আর আওয়ামী লীগের আসছে ব্যক্তি পর্যায়ে, এবং সেটা ফৌজদারি ভিত্তিতে হোক, আত্মসাতের অভিযোগ, দুর্নীতির অভিযোগ, অলরেডি ট্রায়ালে যাচ্ছে, তাদের শত শত কর্মীর বিরুদ্ধে মামলা হচ্ছে, এবং এটি বিধান। কোর্ট আদালত ঠিক করবে। তারপরে যখন মানুষ যদি প্রত্যাখ্যান করে, প্রত্যাখ্যান করবে, আসবে কি আসবে না এই সার্টিফিকেট দেওয়ার আমরা কেউ না।
হুম।
একটা সরকার প্রতিষ্ঠিত হবে, সরকার যাইয়া জনগণের প্রতিনিধি যেটা ঠিক করবে সেটাই একমাত্র গণতান্ত্রিক বিধান। আমি আপনাকে একটা কথা বলি, ট্রাম্প নির্বাচিত হওয়ার পর একদিনে একজন প্রেসিডেন্ট যতগুলা নির্বাহী আদেশ দিলেন, ট্রাম্প আগামী 20 বছরে ট্রাম্প এবং আমেরিকার পৃথিবীর অনেক কিছুর মধ্যে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে, এটা অনেকেই মনে করে, কিন্তু তাতেও এটাকে আনডেমোক্রেটিক বলা যাবে?
হুম।
Is the elected president, তার ক্ষমতা বলে তার ক্ষমতা প্রয়োগ করেছে, বর্তমান যারা আছে তার সরকারি ক্ষমতা প্রয়োগ করেছে, সবগুলা যৌক্তিক, সবগুলা প্রায়োরিটি নির্ভর, এই কথা কেউ বলতে পারবে? এই সরকারের প্রায়োরিটি আবু আলম খান যা বলেছে, I repeat, অবিলম্বে নির্বাচন ব্যবস্থা করা, ওই সময় পর্যন্ত দ্রব্যমূল্য মানুষের রিচের মধ্যে রাখা এবং যানমালের নিরাপত্তা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। পোশাকের ব্যাপারটা সেটা বলেছে, পোশাকটা অবশ্যই পরিবর্তন হবে, কারণ পুলিশ দাবি করেছে তাদের পোশাক ঘৃণিত। গত আন্দোলনে জনগণের বিরুদ্ধে থাকার কারণে পুলিশ পোশাকটা ঘৃণিত। এই পোশাক পরা যারাই দেখছে তাকে মানুষ আক্রমণ করছে, সেই জন্য পুলিশের তো পোশাকটা পরিবর্তন করা উচিত। বাট এই দ্রব্যমূল্যের এই জগতে এখনই পোশাক পরিবর্তন করতে, this is not the national emergency, এটাই বলতে চাইছে আবু আলম। সুতরাং that is clear. আমি এখানে পরিষ্কার করে বলতে চাই, এই জাতির যে কতটা অর্জন আছে মুক্তিযুদ্ধ সহ, সর্ব অর্জন হলো আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার। এটা বিএনপির এই দাবি, বিএনপির অর্জন, বিএনপির ত্যাগের ফসল। নেত্রী খালেদা জিয়া তারেক যেটা,
বিএনপির বিরুদ্ধে তো অলরেডি ৫ মাসে অনেক অভিযোগ এসেছে। এগুলো কি আপনি প্রোপাগান্ডা হিসেবে দেখবেন?
আমি রাজনৈতিক দল, আমরা জনগণের দল, আমাদের মধ্যে অভিযোগ আসবে, এই অভিযোগগুলো অনেকগুলো সত্য নয়। অভিযোগ আসবে, অভিযোগ আমরা মাঠে রাজনৈতিক দল করলে, রাজনীতি করলে অভিযোগ আসবে, সংসার করলে স্বামী স্ত্রীর কথা কাটাকাটি হবে, মাছ ধরতে গেলে মাছ পাইতেও পারেন নাও পাইতে পারেন, এটা নিজে মাছ ধরতে যাই।
তো ক্ষমতা যাওয়ার আগে এত অভিযোগ।
হবে।
তো ক্ষমতা যাওয়ার মানে মানুষের ভয়টা হচ্ছে ক্ষমতা যাওয়ার আগেই এত অভিযোগ।
জি,
কিন্তু ক্ষমতা যাওয়ার পরে কি হবে?
ভয়টা হচ্ছে না, এটা আসার কথা।
বিএনপি তো একটা
নিষ্ফলা গাছে বান্দরও চড়ে না। বিএনপির মধ্যে একটা ফল আছে, সেই জন্য এটা নিয়ে এত কথা হয়। অনেক রাজনৈতিক সম্পর্কে গত 6 মাসে একটা কথা হয় নাই, ভুলে নামও লয় নাই মানুষ। আর বিএনপি ক্ষমতা যাওয়ার আগে এই যে এখানে আজকে সকালে এই হাসিনা আলাপ করে একটু আগে আপনার এখানে আসার আগে আলাপ করার আগে কুমিল্লা থেকে লোক আসছে দৌড়িয়ে আসে, আমি বললাম যে বেটা আমি কি এমপি হয়েছি, বিএনপি কি ক্ষমতা গেছে? কয় না। বলতেছে স্যার যাবো কার কাছে, আমার জবাব নাই, ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান নাই থাকলেও অ্যাক্টিভ নাই, উপজেলা পরিষদের চেয়ারম্যান নাই থাকলেও অ্যাক্টিভ নাই,
হুম।
মেয়র নাই, মেয়রে আপনি নির্বাহীও দেন নাই, অন্য একজন অফিসার কাছে 6 মাস দায়িত্ব দিয়ে রাখছেন, সে অফিসার কোন অনেকে যায়ও না, বিতর্কিত অনেক ব্যাপার আছে, উনি অফিসাররা সাইন করতে চায় না। কাউন্সিলর পদে আপনি দিচ্ছেন কয়েকজন নিম্নমানের স্টাফকে সিটি কর্পোরেশনের, তারা ওই ঝামেলায় যেতে চায় না। একজন ইলেক্টেড কাউন্সিলর যিনি এলাকা নিয়ন্ত্রণ করতে পারেন না, একজন এমপি যেখানে পারবে সেখানে এমপি ছাড়া চেয়ারম্যান ছাড়া যাবে কার কাছে, মানুষ যাবেটা কোথায়? সেই জন্য আমাদের মতো যারা আছি, কোনো ক্ষমতা নাই, দায়িত্ব নাই, কর্তৃত্ব নাই, অথচ মানুষের আবদার আছে, তার সমস্যার সমাধান করে দিতে হবে। এটা আপনি বলবেন যে আপনি বলেন যে ক্ষমতা রাখে বদনাম। এখন আমি যদি 10টা কাজ করি, একটা খারাপ হইতেই পারে। করি কেন? করতে হয়। I cannot leave the people.
hmm.
যা এটা সঠিকভাবে সকল জায়গায় সকল রাজনৈতিক দলেরই।
হুম।
আপনি আমাদেরটা দেখলেন, আমাদের অন্যান্য রাজনৈতিক দল দেখলে মনে হয় ক্ষমতা চলে গেছে। বিএনপি নিজকে নিয়ন্ত্রণ করে চলে।
সে সেটা তো বিএনপির ব্যাপারেও বলে যে
বিএনপি এক, হাসিনা আপনাকে বলে দেই, বিএনপি একমাত্র দল যেটার কেন্দ্রীয় নেতৃত্ব কঠোর আছে, নিয়ন্ত্রিত আছে, সংবেদনশীল আছে, আন্তরিকতা আছে, দেশপ্রেম আছে এবং দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে জন্য তার কার্যকর ভূমিকা আছে, জনগণের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে তার কার্যকর উদ্যোগ আছে।
হুম।
সেই জন্য আমরা বলি অবিলম্বে একটি নির্বাচনের জন্য সময় কল্পনা করে যে সময় লাগে সেটা করবে। আর আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস দেশপ্রেমিক মানুষ, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। এটা ছাড়া আমাদের কাছে তো তখন সমাধানও ছিল না, আসছে এবং উনি যখন আছেন উনাকে কেউ বিপদ করতে পারবে। এবং আমি বিশ্বাস করি বিএনপি যেখানে আছে বা মাঠে, ডক্টর ইউনূস যেমন সরকারে আছে, এই দেশ বিপদগামী হবে না, পথ হারাবে।